এই শয়তানগুলো মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। দেবো দেবো নি শাস্তি দেবো। তোমরা কয়জন আছো তার সাথে? কয়জন আছো? কথা বলো, কয়জন তোমরা? জোরে বলো, তোমরা কয়জন রে? তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা
হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম?
মুসলমান
কয়জন তোমরা মোট? মোট কয়জন?
আছে দুই তিনজন।
তোমরা নিজে আইছো না কেউ পাঠাইছে? মানে মোট কয়জন এটা হিসাব করে রাখো।
আমরা চারজন।
চারজন নি? কতদিন ধরে আছো তোমরা তার সাথে?
হত্যা হয়ে যেতাম না।
কেন হইতে পারত না? শাস্তি হইতো নি?
না কি
হইতো নি? হ্যাঁ, কি দিতাম নি শাস্তি? চাওনি তোমরা শাস্তি দি? হ্যাঁ, চাওনি? আউযু বিল্লাহি من الشيطان الرجيم.
না না না।
بسم الله الرحمن الرحيم.
পুরুষ মহিলা
وحفظا من كل شيطان، وحفظا من كل شيطان، وحفظا من كل شيطان، وحفظا من كل شيطان، وحفظا من كل شيطان مارد. لا يسمعون ولا ويقذفون من كل جانب. دحورا ولهم عذاب، دحورا ولهم عذاب، دحورا ولهم عذاب، عذاب، دحورا ولهم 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 عذاب.
ولكم عذاب.
আন্না গো, আন্না গো, আন্না গো, চারজন চারজন চারজন
তোমরা কয়জন মোট? কয়জন? মোট কয়জন? হ্যাঁ, মোট কয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ হ্যাঁ, আট আট দশ বছর।
কতদিন ধরে আসো তার সাথে? কতদিন ধরে আসো? আট দশ বছর। নিজে আসছো না কেউ পাঠাইতে?
হারাইছে হারাইছে হারাইছে, সত্যি হারাইছে।
হ্যাঁ, সত্যি কথা বলো, পাঠাইতে কি উদ্দেশ্যে পাঠাইতে?
হুম, ছেলে মেয়ে হইতো না, ছেলে মেয়ে হইতো না, ছেলে মেয়ে হইতো না।
ছেলে মেয়ে হইতো না? হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়ে জানা নি? হ্যাঁ,
ইয়ার কোন ছেলে ছেলে নাই, ইয়ার জিগা ইয়ার করে ইয়ার ইয়া কয় ইয়ার আওলা, ইয়ার কোন ছেলে নাই, এটা ইয়ার ছেলে না, ইয়া আন্দাজে কয় ইয়ার করে ইয়ার ছেলে না। আমরা যা পাঠাইছি ইয়ার ইয়ো ইয়ার ইয়ে পাঠাইছি, আমরা আমরা পাঠাইছি, ইয়ার ফুলাবুড়ি নাই।
পাঠাইতে। আচ্ছা আচ্ছা, আর কি কিতা কিতা করছো? কত কিতা কিতা করছো?
ক্ষতি তাই করছি,
হ্যাঁ,
ক্ষতি ওই ছেলে মেয়ে হইতো না।
রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
রুগীর রুগীর শরীর সুস্থ, রুগী যাতে এরা স্বামী স্ত্রী থাকতে পারে না, এটাই হুম
হুম হুম হ্যাঁ, রোগীর কি কি করছো তোমরা?
এটাই করছি যে যাতে স্বামী স্ত্রী মিলামিশা করতে পারে না,
আর কি করছো? না হলে আর
আর কিছু করছি না, এটাই করছি, এটাই করছি, আর কিছু করছি না, আর কিছু করছি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি করছো? হ্যাঁ, আর কি? হ্যাঁ হ্যাঁ, বসো। আর কি করছো?
আর কিছু করছি না, আর কিছু করছি না,
হ্যাঁ, ও আর কি করছো?
আর কিছু করছি না, না
সত্য কথা বলো। হ্যাঁ হ্যাঁ
খালি তাই ক্ষতি করছি, ছেলে মেয়ে হইতো না, তার সাথে সহবাস করার চেষ্টা করছি, কিন্তু যতদিনই করার চেষ্টা করছি পারছি না, পারছি না, সজাগ হয়ে জায়গা।
হ্যাঁ,
আর এটাই এটাই সজাগ হয়ে জায়গা,
আর কি করছো? আর কি করছো তোমরা?
আর কিচ্ছু করছি না।
أعوذ بالله السميع من الشيطان الرجيم.
কইতাছে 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 ইলা যায় জামাই ক্ষতি করছি, জামাই জামাই এরে এ যাতে বর্দা থাকতে পারে,
বলো, কি কি ক্ষতি করছো? এরকম নেই।
হয় এটাই ক্ষতি করছি, এর যাতে এর বর্দার থাকতে পারে না।
আর কি করছো? শরীরতার কোনো গিট বা বান মারছো নি?
ইয়ার শরীর আছে, আমার ইলা শরীর নেই, না ইয়ার শরীর আছে,
মারছো না? আচ্ছা আচ্ছা, ওই যে খাটো খাটো সব গিট বান খাটো খেললাই মারো মারছো।
যাতে বর্দা থাকলে ফুলাফুরি যাব। আমরা ফাটাইছি ওই আর বাজাইও না, কোরআন বাজাইবা বাজাইও না, কিন্তু আমরা কইতাছি সব।
হুম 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 বলো।
এর শরীরের মাঝে গিট আছে, এর এর বউরে মাঝে মাঝে আমরা স্বপ্ন দেখাইছি, সেই দিনও স্বপ্ন দেখাইছি যে কিতা তোর শরীরের মধ্যে তোর শরীরের মধ্যেও খালা যেত সারা শরীরে, এর শরীরেও খালা যেত সারা শরীরে।
হুম হ্যাঁ, আর কি করছো?
এটাই করছি। আর এর প্রতি এর মনে করো যাতে বউর দ্বারা যাইতে পারে না, বোর প্রতি মায়া না থাকে, এটাই ওই আমরা একমাত্র উদ্দেশ্য দিয়ে পাঠাইছি। এর ঘরে ছেলে মেয়ে হইতো না, আর কিচ্ছু না, আর কোনো কিছু না, যাতে এরা বউ জামাইয়ের বউর মাঝে যদি মিল না থাকে এর বউ যেতে গিয়া
হুম, আর
এর ওইটাই,
আর কি করছো?
আর কোনো কিছু করছি না, খালি এর বউ যাইতো গিয়ে, এর বউ যাইতো গিয়ে যাতে এর এর সংসারের মধ্যে কোনো শান্তি না।
আচ্ছা আচ্ছা, গেট গুলা খুলো, খাটটা দাও, গেট গুলা খাটো,
এর মধ্যে খালি খালি আমরা তো ফাটাইছে একবার ওই, আর আইয়া এরা বাড়ি আমরা দেখছি ভালো লাগছে, এর লাগে আমরা থাকছি।
খাটো, ফট করে খাটো, কথা বাড়াই না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصافات صفا والزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق. إنا زينا السماء الدنيا بزينة للكواكب وحفظا من كل شيطان وحفظا من كل شيطان وحفظا من كل شيطان وحفظا من كل شيطان مارد.
সব খাটো, সব খাটো। আপনি সাইডে দেন, ওখানে বসুন।
ডাক্তার দেখাই দিব,
ডাক্তার দেখাইতে বনি।
ডাক্তার দেখাই দিব।
কে করছো তোমরা তারে?
এর এর মাথা থেকে যে বোর সাথে থাকার যে কিতা এটা নষ্ট হয়ে গেছে, এর যে মাথা থেকে বোর সাথে থাকার যে একটা মানসিক চেতনা এটা নষ্ট হয়ে গেছে।
কি? হুম, আচ্ছা আচ্ছা
ডাক্তার দেখাই দিব। এ খালি আমরা পাঠাইছে, এর মা তো ক্ষতি করে। এ
আচ্ছা ঠিক। এই শোনো, তোমরা কি পুরুষ না মহিলা?
আমি পুরুষ,
আর বাকিরা
আমার দুই ছেলে আর এক মেয়ে, আমার বউ আর আমি।
আসেনি?
হয়
ঠিক,
দুই দুই ছেলে তার এক মেয়ে আরো একবার আইছে, আরো একবার আইছে, আইয়া আওয়ানোর পরে বাড়ির থেকে এরা মাপটা চাচাইয়া ওই এক সপ্তাহ খাইন্দা হইতে আরেকবার গেছে, ফির আরেকবার এরা গেছে।
না মেয়ে নাই,
আচ্ছা ঠিক আছে, আমরা জবাই দিয়ে দিই। হ্যাঁ, ওদেরকে মারার আগে কিছু কইবা?
আমরা মাইরে লিতা
হ্যাঁ
মারলে কি শান্তি?
হ্যাঁ হ্যাঁ।
এত
মহিলার শরীরে কোনো বান আছে? কোনো বান আছে? মারার আগে কিছু কইবার বলো।
না।
না না, ওই খাবারটা দেন। হ্যাঁ এই ঠিক আছে, ওই যে আলহামদুলিল্লাহ জবাই হয়ে গেছে শয়তানগুলা। ওঠান ওঠান তো, ওঠান, সোজা বসেন, হ্যাঁ সোজা বসেন, সোজা বসেন, হ্যাঁ সোজা বসেন। কি নাম আপনার?
জাকিয়া সুলতানা
উনি কে?
হাজবেন্ড
শরীর কিরকম লাগে, বার না পাতলা?
বা পাতলাই লাগে।
পাতলাই লাগেনি। চোখ বন্ধ করেন তো, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যায়। আল্লাহ সাহায্য করেন, শয়তান জিনগুলো গলা কাটা লাশটা চোখের সামনে নিয়ে আসেন।